হ্যালো বন্ধু, কুটে রে তুই? এই এখানে আয় তো, বাদের উপরে আয়, একটু তোর সাথে গল্প আছে, এখানে আয়, তাড়াতাড়ি আইস।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ আমি আসতেছি। আচ্ছা, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো বন্ধু?
হ্যাঁ বন্ধু ভালো।
Thank you very much.
বন্ধু কি ব্যাপার, এত ইমার্জেন্সি ভাবে আমাকে ডাকলা, কোনো সমস্যা নাকি?
একটু সমস্যায়।
কি সমস্যা বলো দিন।
বিষয় হচ্ছে আমি বাইরে যাইতে যাচ্ছি, কিন্তু কোনো লিঙ্ক টিঙ্ক পাইতেছি না। তোমার আন্ডারে কোনো লিঙ্ক টিঙ্ক আছে নাকি?
বন্ধু তুমি এসব কি বলো, আমি আরো অনেক আগে থেকে লোক পাঠাবো, তুমি আমার কাছের ক্লোজ ফ্রেন্ড হয়ে তুমি জানো না, এটা কোনো কথা?
আরে বন্ধু, তুমি বিদেশ লোক পাঠাওয়া তো আমি জানি না, তোমার ক্লোজ ফ্রেন্ড হয়ে এগুলো কথাবার্তা। তাহলে আমি বিদেশ যাবো, আমাকে একটু লাইন গার্ড করে দাও তুমি।
তো তোমার বিষয়টা আমি দেখতেছি, তুমি কালকে আমার সাথে অবশ্যই যোগাযোগ করো।
আচ্ছা সমস্যা নেই, যোগাযোগ করবো নি। আচ্ছা তাহলে উঠি।
আচ্ছা তাহলে এখানে শেষ, কালকে দেখা।
আচ্ছা আচ্ছা। আরে শালা, আমার বন্ধু বিদেশ লোক পাঠায় আর আমি জানি না। যাক, যেহেতু পাইছি লোকটা, এখন যেভাবে হোক বিদেশ পাঠাবে নি, বন্ধু লোক, সমস্যা নাই।
আচ্ছা অনেকদিন পর একটা মুরগি পাইলাম তো, বড় ভাইয়ের কাছে ফোন দিই। সালাম আলাইকুম বড় ভাই, হ্যাঁ কোথায় আছেন ভাই? আপনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অনেকদিন ধরে যোগাযোগ করছি, তো পাইলাম। ভাই একটা কাজ আছে, একটা মুরগি পাইছি, টাকা করে অনেক কামানো যাবে, তা আসেন দেখা করি, আসেন তো। আচ্ছা
ঠিক আছে, তুমি ওখানে বসো, আমি আসতেছি। আমি এই যে রাস্তার মাঝে আসতেছি, ওখানে 2টা মিনিট ওয়েট করো। হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে, ওকে।
সালাম আলাইকুম ভাই।
চলো, এই বসো ওখানে বসো। কি হয়েছে বলো?
ভাই একটা মালদার পার্টি পাইছি, অনেক টাকা পয়সা আছে, বিদেশ যাবে আমার সাথে আমার বন্ধু লোক যোগাযোগ করতেছে, অনেকদিন ধরে চেষ্টা করতে যাইতে পারতেছেন, তো আমাকে বললো আমার বিষয়টা যদি আপনি দেখেন পাঠাতে যদি পারেন।
আল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ, পারবো না কেন, তুমি নিয়ে আসো। তুমি কি বলো এগুলা? তোমাকে এত লাইন গার্ড চিনে রাখলাম, তাও তুমি আমার কাছে এত ফোন দেওয়া লাগে না। তুমি মালদা সব রেডি করে নিয়ে আসবা, শুধু টাকা নিয়ে আসবে আমার কাছে।
তো ভাই বিষয় হচ্ছে কি, টাকা পয়সা অনেক আছে ভাই, তো আমার জন্যে কিছু রাখা লাগবে ভাই, এক আধ লাখ টাকা রাখলেই হবে আমার জন্য, আমার বন্ধু লোক।
হ্যাঁ, সমস্যা নেই, তুমি সব নিয়ে নাও, সমস্যা কি? তোমাকে তো আমি যথেষ্ট পরিমাণ ভালোবাসি, তাই কি না?
না ভাই ঠিক আছে, আমার জন্য সামান্য কিছু রাখলেই হবে, মালদার ফাটি মুরগি একটা পাইছি, ধরে পাকলে যাই হোক দিয়ে পাঠাই, আমরা ভালো থাকলে তো হইলো নাকি?
অবশ্যই, তুমি কালকে আমার অফিসে নিয়ে আসো।
আচ্ছা ভাই তাহলে আমি যোগাযোগ করি।
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ বন্ধু, কোথায় তুমি? এই আমি পাকশি ব্রিজে আছি, আসো। আমি কথা বলছি ভাইয়ের সাথে, তুমি আসলেই কথা হবে না আরো। আচ্ছা আসো।
ঠিক আছে বন্ধু, আমি আসতেছি, ওখানে একটু ওয়েট করো, আমি কাছাকাছি আছি, চলে আসতেছি, থাকো 2 মিনিট। আসসালামু আলাইকুম বন্ধু।
সালাম বন্ধু, আসছো?
হ্যাঁ, কি খবর আদিল?
চলো, আমি কি সব কিছু কমপ্লিট করছি, বড় ভাইকে যাওয়া যাক।
আচ্ছা চলো।
আচ্ছা, সালাম আলাইকুম বড় ভাই।
সালামু আলাইকুম ভাই, ভালো?
এই যে ভাই আমার বন্ধু নিয়ে এসেছি।
ও এই যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
তুমি যাবা?
হ্যাঁ আমি যাবো।
ও আচ্ছা আচ্ছা, তুমি ওই যে ফোন লাগাও, বসে ফোন লাগাও। সালাম আলাইকুম বস। জি জি, হ্যাঁ আমার যে ছিল 20টা লোক হবে। আচ্ছা কবে? সামনের সপ্তাহে? ও আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, আসসালামু আলাইকুম বস। ওকে ওকে বস, ঠিক আছে। যাক, বসের সাথে কথা বললাম, সব কিছু দিকে ক্লিয়ার আছে। তোমার ছেলেদের 20 জন যাবে, তো টাকা পয়সা তো সব কিছু ওকে করে রাখছো না?
হ্যাঁ, ওকে করে রাখছি, কথাবার্তা এগিয়ে গেছে, সব কিছু ওকে করে রাখছি আমি। এখন কিছু নিয়ে আসছে নাকি দেখা যাক।
তো সবাই তো তুমি তো জানো, সবাই তো 5 লাখের নিচে আমি লোক পাঠাই না, যেহেতু তুমি নিয়ে আসছো এই জন্য 4.5 লাখ টাকা আর কালকে 50,000 টাকা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। নিয়ে আসছো সাথে?
হ্যাঁ নিয়ে আসছি তো, 50,000 টাকা, 50,000, হাজার 50,000-এর মতো নিয়ে আসছি।
কত কত টাকা নিয়ে এসছো? ও আচ্ছা, দেখি টাকাটা দাও।
আচ্ছা মানি ব্যাগে আছে 50,000 টাকা।
হ্যাঁ আচ্ছা, এই যে 50,000 টাকা নিয়ে আসছে, 50,000 টাকা আপনি এখন রাখেন, আবার ব্যবস্থা করে দিবে।
এটা আমার মাহফুজকে দাও, মাহফুজকে দাও, দাও তো ইয়ে করে, আর তুমি একটু ফাইনাল করে দাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
হ্যাঁ, যেহেতু আমার ছোট ভাইয়ের আবার ছোট ভাই আসছে, তুমি বিষয়টা ভালো করে দেখে, আমি তো ব্যস্ততার মধ্যে আছি, আমার তো আবার আমি উমরা করতে যাব, তো এই তুমি একটু বিষয়টা তদন্ত করে ভালো করে একটু পাঠিয়ে দিও।
জি আচ্ছা ঠিক আছে,
ওকে ঠিক আছে,
ঠিক আছে ভাই, আমি গেলাম তাহলে, টাকা নিয়ে আমি আপনার সাথে আবার যোগাযোগ করবো নি ওর কাছ থেকে। আচ্ছা ভাইয়া চলো, যাও যাও।
আচ্ছা
ঠিক আছে তাহলে
কাম হয়ে যাবে।
কাট।
আচ্ছা বন্ধু, আচ্ছা বন্ধু তাহলে একটু বসা যাক, তোমার সাথে একটু গল্প করি।
হ্যাঁ সমস্যা নেই, বসি।
তাহলে ওই যে 4 লাখ টাকা আমাকে দিয়ে দাও।
এখনই দিয়ে দেওয়া লাগবে?
হ্যাঁ এখনই দিয়ে দাও, আমি ভাইয়ের সাথে বলবো, যত তাড়াতাড়ি সম্ভব তোমাকে পাঠিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, দিয়ে দিচ্ছি।
আচ্ছা দাও তাহলে, দাও, আমি চলে যাই, আমারও কাজ আছে, আবার লোক পাঠাতে হবে আমার, ওইদিকেও আমার কাজ আছে।
হ্যাঁ বুঝছি।
দাও আমি চলে যাই।
তো বন্ধু আমার কাছে তো এখন ক্যাশ নাই বুঝছেন, যা ছিল ক্যাশ 50,000-এর মতন ছিল, ভাইকে তো দিয়ে দিলাম। তো এক কাজ করো, আমার কাছে চেক আছে, চেকটা নিয়ে যাও, আমার সই করা আছে, ব্যাংকে গেলে টাকা উঠে দিবেন, সমস্যা নেই।
আচ্ছা সমস্যা নাই, চেক নিয়ে যাচ্ছি আমি।
4 লাখ টাকারই একদম চেক আছে।
তো যাও, আমার তাড়া আছে, যাও, আমি চেষ্টা করে।
আচ্ছা, আর যত তাড়াতাড়ি পারেন তত তাড়াতাড়ি একটু চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করতেছি। আচ্ছা আচ্ছা, ভালো থাকো।
আচ্ছা ভাই, আচ্ছা বন্ধু।
আচ্ছা
টাকা যে দিলাম, সে বন্ধু যে আর ফোন টোন কিছু ধরছে না। বাসায় গেছিলাম, বাসায় তালা গুজি দিয়ে কই গেছে কোনো খোঁজ খবর নাই। দেখি আবারও ফোন দিই। আমার টাকা নিয়ে কি টপকে গেল নাকি? আল্লাহ আল্লাহ, আমার এই টাকাটা খুব কষ্টের আল্লাহ টাকা, এই টাকা দিয়ে যখন টপকে দেন আল্লাহ, তাহলে তো আমি মরে যাবো, আমার বাড়িতে মেরে ফেলে দেবো আল্লাহ। আল্লাহ কি করলাম আল্লাহ, বন্ধু বন্ধু কি ঘাড়ে তুলে কি আমি চুনা সাজা গেলাম আল্লাহ। বন্ধু আমার বিশ্বাসঘাতক করলো, টাকাগুলো আমার মারা গেল, এখন আমার অবস্থা কি হবে এখন আল্লাহ।
আবার ভেঙে দিই।